খুবই গুরুত্বপূর্ণ। জাকাত, যেটাকে বলা হয় গরিব মানুষের হক। আর আজকে এই অনুষ্ঠানের শুরুতেই আমরা এই জাকাত শব্দটার অর্থ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, জাকাতের সংজ্ঞা। এছাড়াও আমরা জানতে চাইব যে ইসলাম ধর্মে এই জাকাতের গুরুত্ব আসলে কতখানি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
যদি আপনি জাকাতের শাব্দিক অর্থের কথা বলেন, জাকাত এটা এসেছে আরবি শব্দ জাকাত থেকে, যার অর্থ বিশুদ্ধ হওয়া, যার অর্থ বৃদ্ধি পাওয়া। এর আরেকটা মানে আশীর্বাদ আর মহত্ব। তাহলে জাকাত মানে শুদ্ধ হওয়া, পরিষ্কার হওয়া, বৃদ্ধি পাওয়া। জাকাতের মানে মহত্ব, এর অর্থ আশীর্বাদ। ইসলামিক শরিয়ায় জাকাত হচ্ছে বাধ্যতামূলক দান। মুসলিমদের মধ্যে যাদের আছে কোনো সঞ্চয় বা উদ্বৃত্ত সম্পদ যদি নিসাব লেভেল পর্যন্ত থাকে বা তার উপরে, আর সেই সম্পদ যদি পুরো একটা হিজরি বছর তার কাছে থাকে, তাহলে সে জাকাত দেবে সেই উদ্বৃত্ত সম্পদের, এবং সেটা দিতে হবে 2.5%। এই হলো ইসলামিক শরিয়া অনুযায়ী জাকাতের অর্থ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা তাওবা অধ্যায় নম্বর 9 আয়াত 103, তাদের সম্পদ থেকে তোমরা জাকাত গ্রহণ করো, সাদকা গ্রহণ করো, এতে তুমি তাদের পবিত্র করবে, পরিশোধিত করবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা রুম অধ্যায় নম্বর 30 আয়াত নম্বর 39, যারা বিভিন্ন উপহার দেয় এজন্য যাতে তাদের সম্পদ বৃদ্ধি পায়, অন্য মানুষের সম্পদের উপর দেওয়া উপহারের মাধ্যমে আল্লাহর দৃষ্টিতে তার সম্পদ বৃদ্ধি করে না। কিন্তু যারা জাকাত দেয় আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহ তাদের সম্পদ বৃদ্ধি করেন। আর জাকাত হচ্ছে ইসলাম ধর্মের একটা স্তম্ভ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অব ইমান, বুক অব ফেইথ, হাদিস নাম্বার 8। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলামের ভিত্তি হচ্ছে 5টা স্তম্ভ। প্রথমটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল। দ্বিতীয়টা হচ্ছে নামাজ আদায় করা। তৃতীয় হলো জাকাত দেয়া, মানে বাধ্যতামূলক দান। চতুর্থ হচ্ছে হজ পালন করা। আর পঞ্চম হচ্ছে রমজান মাসে রোজা রাখা। এগুলো সবই মুসলিমরা করে আলহামদুলিল্লাহ। তাহলে জাকাত হলো ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভগুলোর একটা। জাকাত সম্পর্কে কোরআন হাদিসে বলা হয়েছে যে কিভাবে জাকাত দিতে হবে, অনেক হাদিস আছে। ইসলামে এটার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ বলেছেন সূরা আনফাল অধ্যায় নম্বর ৮ আয়াত ৩ ও ৪, জাকাত হলো ইমানের নিদর্শন। বলা হয়েছে তারাই প্রকৃত মুমিন যারা নামাজ কায়েম করে আর জাকাত দেয়, তারাই হলো প্রকৃত বিশ্বাসী। তার মানে জাকাত হচ্ছে প্রকৃত ইমানের নিদর্শন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর ৪, হাদিস নম্বর ৬২৬৪। নবী বলেছেন যে যখন তোমরা দান করো এতে তোমাদের সম্পদ কমে যায় না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বান্দা যদি ক্ষমা করে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। আর যদি সে বিনয় দেখায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অন্য মানুষের সামনে করেন মর্যাদা সম্পন্ন। তাহলে দান করলে সম্পদ কমে যায় না, আসলে সম্পদ বেড়ে যায়। আর জাকাত দিলে মুসলিম উম্মার মধ্যে একতা এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। পুরো পৃথিবী জুড়ে মুসলিম উম্মা তখন হয়ে যায় একটা পরিবার, একে অন্যের কথা চিন্তা করে। ধনীরা গরিবদের জাকাত দেয়, তখন সবারই মনে হয় মুসলিমরা যেন একটা পরিবার। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর ১, বুক অব সালাহ, হাদিস নম্বর ৪৮১। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বিশ্বাসীর কাছে আরেকজন বিশ্বাসী হচ্ছে দেয়ালে বসানো ইটের মতো। দেয়ালে বসানো ইটের মতো একে অন্যকে সাহায্য করে। তিনি তার দুটো হাত এভাবে ধরলেন বোঝানোর জন্য এইভাবে। তাহলে এতে করে মুসলিম উম্মাহ একতাবদ্ধ হয়। আর পবিত্র কোরআনের একটা আয়াতে জাকাত নিয়ে সংক্ষেপে বলা হয়েছে। পবিত্র কোরআনের সূরা হাশর অধ্যায় নম্বর ৫৯ আয়াত নম্বর ৭ জাকাতের কথা বলছে যে এর কারণে সম্পদ কেবল ধনীদের মধ্যে আবর্তিত হয় না। তাহলে এটা ইসলাম ধর্ম অনুযায়ী একটা অর্থনৈতিক সমাধান জাকাত।
ডক্টর জাকির।